হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা জিনিস। তোমরা কি ভাবছো এটা রক্ত? না না, একদমই না, এটা কিন্তু করমচা মাখা। আর এটা কিভাবে করেছিলাম সেটাই দেখিয়ে দেবো। বাড়ির সামনেই কিন্তু আমাদের একটা করমচা গাছ আছে, ভালোই বেশ অনেক করমচা হয়েছে এবছর। কিছু কিছু করমচা পেকেছিল আর কয়েকটা পাকেনি। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে যেগুলো কালো কালো হয়ে গেছে সেগুলো কিন্তু একদম ভালোভাবে পেকে গেছে। আমি কিন্তু দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের কিন্তু পেয়ারা গাছে এবছর অনেক পেয়ারা হয়েছে। আর এই করমচাগুলো দেখো একদম কিন্তু পাকেনি, এগুলো কাঁচা আছে, তাই আমি ওই করমচাগুলো তুলিনি। আর যেগুলো কালো কালো হয়ে গেছে এগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর দেখো কতটা আঠা বেরিয়েছে, এই ফলে কিন্তু প্রচণ্ড পরিমাণ আঠা থাকে। আমি বাড়ি এসে ঘরের মধ্যে এসে কিন্তু ভালো করে করমচাগুলো ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে এইভাবে ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু আমি মেখে নিচ্ছিলাম। আর দেখো পুরো লাল রক্তের মতো লাগছে না? হ্যাঁ, এগুলো রক্তের মতনই দেখতে লাগে, কিন্তু খুব টক হয়। কিন্তু এটা যদি ভালোভাবে মেখে তোমরা খাও, খেতে কিন্তু বেশ টেস্টি লাগবে। আমি দেখো ভালো করে এগুলো মেখে নিচ্ছিলাম। আর তারপরে নিয়ে নিয়েছিলাম এর সাথে দুটো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো কিন্তু এতে দেবো, কারণ যেহেতু টক টক হয় আর কাঁচা লঙ্কা দিলে একটু ঝালও হয়, খেতে কিন্তু বেশ লাগে। আর দেখো কত বড় একটা করমচা তোমাদেরকে দেখালাম। আর দেখো এইভাবে লঙ্কাগুলোকে আমি হাত দিয়ে কিন্তু মেরে নিচ্ছিলাম, নিয়ে ভালো করে করমচার সাথে মাখিয়ে নিচ্ছিলাম। এখানে একটু বেশি পরিমাণ চিনি দিয়েছিলাম, যেহেতু এটা প্রচণ্ড টক হয়, একটু চিনি না দিলে ভালো লাগবে না। ভালো করে চিনি দিয়ে, নুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছিলাম। দেখো আমাদের কিন্তু করমচা মাখাটা একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবে করতে পারো, দারুণ লাগবে। আর আমি নেক্সট বারও আবারও করমচার একটা ভিডিও দেবো, সেটা আমি অন্যরকমভাবে মাখবো। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।